হাসতে পারবেন আবারও, শুনতে পারবেন আবারও। সেবার এই মুলমন্ত্রটাই আমাদের প্রতিশ্রুতি। তাই আপনার শুনতে পারার বাধা পেরোতেই Clear Hearing Solutions নিয়ে এসেছে ছোট্ট লুকানো কানে শোনার যন্ত্র ভাইভের Nano 8 IIC Invisible Hearing Aid device. Vibe brand বিশ্বখ্যাত সিভান্টোসের একটি সাব ব্র্যান্ড। একসময় সিভান্টোস কোম্পানিটি সিমেন্স নামে সুপরিচিত ছিল, যার যাত্রা শুরু হয়েছিল জার্মানি থেকে। বর্তমানে ভাইভ ব্র্যান্ডটি স্বনামধন্য প্রতিষ্ঠান ডব্লিউএস audiology কর্তৃক পরিচালিত হচ্ছে। ভাইভের ন্যানো 8 আইআইসি ডিভাইসটি অত্যন্ত ছোট হওয়ায় কানে পড়লে বাহির থেকে প্রায় বোঝাই যায় না। ভাইভ অ্যাপের মাধ্যমে এর ভলিউম কন্ট্রোল করা যায়। আটটি চ্যানেল বিশিষ্ট এই হিয়ারিং এডটির রয়েছে উচ্চমাত্রার শব্দ শনাক্ত করার ক্ষমতা, রয়েছে অত্যাধুনিক নয়েজ ক্যান্সেলেশন, যা কোলাহলের মধ্যেও শ্রবণ শক্তিকে দৃঢ় করে তোলে। পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ফলো আপ ফিটিং সেবা 2 বছর বিনামূল্যে। তাছাড়াও Clear Hearing Solutions আপনাদের সুবিধার্থে দিচ্ছে অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে হিয়ারিং টেস্ট, পিটিএ রিপোর্ট গ্রহণের মাধ্যমে কাঙ্ক্ষিত হিয়ারিং এইড ডিভাইস ডেলিভারি। শব্দের প্রতিধ্বনিতে পূরণ হোক আপনার শুনতে পারার অনুভূতি, এই প্রত্যাশায় সাথে আছি আমরা, Clear Hearing Solutions. এখনই কল করুন 01858200300। বিস্তারিত জানতে ভিজিট করুন www.clearhearingbd.com। আমাদের ঠিকানা: প্রথম তলা, 44-এর 7-এর এ, করিম টাওয়ার, পশ্চিম পান্থপথ, ঢাকা 1205, শমরিতা এবং বিআরবি হাসপাতালের বিপরীত পাশে।
Clear Hearing Solutions. Listen to your loved ones.